কল্পনা করুন, একটি প্রাচীর যা পৃথিবীর পাহাড় জঙ্গল পেরিয়ে হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। একটি মানব নির্মিত আশ্চর্য যা সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চীনের মহাপ্রাচীর বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। শুধু একটি দেয়াল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর মানুষের অধ্যবসায়ের এক জীবন্ত প্রতীক। লক্ষ লক্ষ শ্রমিকের ঘাম আর রক্তে তৈরি এই প্রাচীর কিভাবে শত্রুদের হাত থেকে চীনকে রক্ষা করেছিল? স্বাগতম কালচক্র এর এই বিশেষ পর্বে, যেখানে আমরা আপনাদের নিয়ে যাব চীনের মহাপ্রাচীরের রহস্যময় জগতে। এই পর্বে আমরা জানব এর সৃষ্টির ইতিহাস, নির্মাণের পেছনের গল্প এবং সাংস্কৃতিক গুরুত্ব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের প্রতিক্রিয়া জানান আর সাবস্ক্রাইব করে যুক্ত হন কালচক্র এর এই ঐতিহাসিক যাত্রায়, কারণ আমরা প্রতিদিন খুঁজে চলি পৃথিবীর হারানো গল্প। চীনের মহাপ্রাচীর এই নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটি বিশাল দেয়াল, যা পাহাড়ের চূড়া, জঙ্গল এবং উপত্যকা পেরিয়ে অবিরামভাবে বিস্তৃত। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানব নির্মিত কাঠামো, যার দৈর্ঘ্য প্রায় 21,000 কিলোমিটার। এই প্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি চীনের ইতিহাস, সংস্কৃতি এবং জনগণের অধ্যবসায়ের এক অসাধারণ প্রতীক। বিশ্বের সপ্তাশ্চর্যের একটি হিসেবে স্বীকৃত এই মহাপ্রাচীর আজও পৃথিবীর মানুষকে মুগ্ধ করে। এর নির্মাণ শুরু হয়েছিল প্রায় 2200 বছর আগে এবং এটি শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন রাজবংশের আমলে সম্প্রসারিত ও সংস্কার করা হয়েছে। আজ আমরা এই প্রাচীরের গল্পে ডুব দেব, এর সৃষ্টির ইতিহাস, নির্মাণের পেছনের কারণ এবং সাংস্কৃতিক গুরুত্ব, আধুনিক সময়ে এর ভূমিকা নিয়ে জানব। চীনের মহাপ্রাচীরের গল্প শুরু হয় খ্রিস্টপূর্ব 221 সালে, যখন চীনের প্রথম সম্রাট কিন she Huang তার রাজ্যকে একত্রিত করেন। এর আগে চীন বিভিন্ন ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল, যারা পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকত। এই রাজ্যগুলো উত্তর থেকে আসা যাযাবর গোষ্ঠী, বিশেষ করে জিয়াংনু গোষ্ঠীর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য আলাদা আলাদা দেয়াল নির্মাণ করেছিল। কিন she Huang যখন এই রাজ্যগুলোকে একত্রিত করে কিন রাজবংশ প্রতিষ্ঠা করেন, তখন তিনি এই ছোট ছোট দেয়ালগুলোকে একত্রিত করে একটি বিশাল প্রাচীর নির্মাণের পরিকল্পনা করেন। তার উদ্দেশ্য ছিল উত্তরের যাযাবর গোষ্ঠীদের আক্রমণ থেকে তার সাম্রাজ্যকে রক্ষা করা। এই প্রাচীর নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেছিল এবং এর জন্য প্রচুর সম্পদ ও সময় ব্যয় করা হয়েছিল।
কিন্তু কিন she হুয়াংয়ের আমলে নির্মিত প্রাচীরটি আজকের মতো শক্তিশালী ছিল না। এটি মূলত মাটি, কাঠ এবং পাথর দিয়ে তৈরি হয়েছিল এবং সময়ের সঙ্গে এর বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়। কিন রাজবংশের পতনের পর চীনে বিভিন্ন রাজবংশের উত্থান ঘটে এবং প্রতিটি রাজবংশই মহাপ্রাচীরের উন্নয়নে ভূমিকা রাখে। তবে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্প্রসারণ ঘটে মিং রাজবংশের আমলে, যা 1368 থেকে 1644 সাল পর্যন্ত চীন শাসন করেছিল। মিং রাজবংশের সম্রাটরা প্রাচীরটিকে আরও শক্তিশালী এবং টেকসই করার জন্য ব্যাপক সংস্কার কাজ করে। তারা মাটি ও কাঠের পরিবর্তে ইট এবং পাথরের ব্যবহার শুরু করে এবং প্রাচীরের উচ্চতা ও প্রশস্ততা বাড়িয়ে দেয়। এই সময়ে প্রাচীরের দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং এটি পূর্বে গোবি মরুভূমি থেকে পশ্চিমে জিয়াওগুয়ান পর্যন্ত বিস্তৃত হয়। মিং রাজবংশের আমলে প্রাচীরে নির্মিত হয় অসংখ্য প্রহরা টাওয়ার, সৈন্যদের থাকার জায়গা এবং সংকেত প্রেরণের ব্যবস্থা। এই টাওয়ারগুলো থেকে সৈন্যরা শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ করত এবং আগুন বা ধোঁয়ার সংকেতের মাধ্যমে সতর্কবার্তা পাঠাত। মিং রাজবংশের এই প্রাচীরই আজ আমরা যে মহাপ্রাচীর দেখি তার বেশিরভাগ অংশ। চীনের মহাপ্রাচীর নির্মাণের পেছনে যে পরিশ্রম ও ত্যাগ লুকিয়ে আছে তা অকল্পনীয়। এই প্রাচীর নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেছিল, যাদের মধ্যে ছিল কৃষক, সৈন্য এবং বাসিন্দারা। তাদের অনেকেই কঠোর পরিস্থিতিতে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। ঠান্ডা, শীত, গরম এবং পাহাড়ি এলাকার দুর্গম পথে কাজ করা ছিল অত্যন্ত কঠিন। কথিত আছে যে অনেক শ্রমিকের দেহ প্রাচীরের ভেতরেই সমাহিত করা হয়েছিল এবং এই কারণে মহাপ্রাচীরকে অনেকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থান বলে থাকেন। যদিও এই প্রচলিত কথাটার সত্যতা নিয়ে বিতর্ক আছে, তবুও এটি প্রাচীর নির্মাণের পেছনের কঠিন পরিশ্রম ও ত্যাগের একটি প্রতীক। এই প্রাচীর নির্মাণে ব্যবহৃত ইট, পাথর এবং অন্যান্য উপকরণ দূর দূরান্ত থেকে আনা হতো। কিছু কিছু জায়গায় পাহাড়ের চূড়ায় পাথর বহন করার জন্য মানুষের শক্তি ছাড়া বেশ কিছু যান্ত্রিক সাহায্যও গ্রহণ করা হতো। এই অসাধারণ প্রচেষ্টা আমাদের বোঝায় যে মানুষ কিভাবে প্রকৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারে। চীনের মহাপ্রাচীর শুধু একটি সামরিক কাঠামো ছিল না, এটি বাণিজ্যিক ও সাংস্কৃতিক আদান প্রদানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রাচীরের বিভিন্ন পথ দিয়ে বণিকেরা পণ্য পরিবহন করত এবং এই পথগুলো সিল্ক রোডের সাথে যুক্ত হয়ে যেত। এর মাধ্যমে চীনের সাথে এশিয়া, ভারত, এমনকি ইউরোপের সঙ্গে বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্কেরও আদান প্রদান হতো। প্রাচীরের কাছাকাছি বসবাসকারী যাযাবর গোষ্ঠীগুলোও চীনের সঙ্গে বাণিজ্য করত এই পথে। তারা ঘোড়া, পশম এবং অন্যান্য পণ্যের বিনিময়ে চীন থেকে চাল, রেশম এবং চা নিত।
এই আদান প্রদানের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতি ও ধর্ম চীনে প্রবেশ করে। উদাহরণস্বরূপ, বৌদ্ধ ধর্ম চীনে প্রবেশ করেছিল সিল্ক রোডের মাধ্যমে এবং প্রাচীর এই পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এইভাবে মহাপ্রাচীর শুধু চীনকে রক্ষা করেনি, বরং এটি বিভিন্ন জাতি ও সংস্কৃতির মধ্যে একটি সেতু হিসেবে কাজ করেছে। মহাপ্রাচীরের সাংস্কৃতিক গুরুত্বও অপরিসীম। চীনের জনগণের কাছে এটি তাদের ঐতিহ্য ও জাতীয় গর্বের প্রতীক। এটি চীনের একতা ও শক্তির প্রতিনিধিত্ব করে। প্রাচীন চীনা সাহিত্য ও কবিতায় মহাপ্রাচীরের উল্লেখ পাওয়া যায়। এটি চীনা জনগণের জন্য একটি প্রেরণার উৎস ছিল, যা তাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করার সাহস জুগিয়েছে। মিং রাজবংশের সময় থেকেই এই প্রাচীর চীনের সীমান্ত রক্ষার একটি প্রতীক হয়ে ওঠে। এটি চীনা জনগণের অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের একটি জীবন্ত উদাহরণ। আজও চীনের মানুষ এই প্রাচীরকে তাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে। এটি তাদের মনে করিয়ে দেয় যে তারা কীভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও একটি অসাধারণ কাঠামো তৈরি করতে পেরেছিল। চীনের মহাপ্রাচীরের নির্মাণশৈলীও অত্যন্ত আকর্ষণীয়। এটি শুধু একটি সরল দেয়াল নয়, এটি একটি জটিল প্রতিরক্ষা ব্যবস্থা। প্রাচীরের উচ্চতা সাধারণত 6 থেকে 10 মিটার এবং এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে শত্রুরা সহজে এটি অতিক্রম করতে না পারে। প্রাচীরের উপরে ছিল হাঁটার পথ, যেখানে সৈন্যরা টহল দিতে পারত। প্রতি কয়েকশো মিটার পরপর ছিল প্রহরা টাওয়ার, যেখান থেকে সৈন্যরা শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ করত। এই টাওয়ারগুলোর মধ্যে কিছু টাওয়ারের সৈন্যদের থাকার জায়গা এবং অস্ত্র রাখার স্থান ছিল। প্রাচীরের কিছু অংশে ছিল দুর্গ, যেখানে বড় সংখ্যক সৈন্য থাকতে পারত। এই দুর্গগুলো প্রাচীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল, কারণ এখান থেকে শত্রুদের আক্রমণ প্রতিহত করা যেত। প্রাচীরের নকশা এমনভাবে করা হয়েছিল যাতে এটি প্রকৃতির সঙ্গে মিলে যায়। পাহাড়ের চূড়ায়, উপত্যকায় এবং মরুভূমির মধ্য দিয়ে প্রাচীরটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এটি প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। মহাপ্রাচীর নির্মাণে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তাও ছিল অত্যন্ত উন্নত। মিং রাজবংশের সময় ইট তৈরির জন্য বিশেষ ভাঁটি ব্যবহার করা হতো। এই ইটগুলো অত্যন্ত শক্ত এবং টেকসই ছিল। প্রাচীরের কিছু অংশে চুন ও আঠালো চালের মিশ্রণ ব্যবহার করা হয়েছিল, যা ইটগুলোকে একত্রে শক্তভাবে ধরে রাখত। এই মিশ্রণটি এতটাই শক্তিশালী ছিল যে এটি আজও প্রাচীরের কিছু অংশে অটুট হয়ে আছে। প্রাচীরের কিছু অংশে পাথরের বড় বড় স্তম্ভ ব্যবহার করা হয়েছিল, যা শত্রুদের আক্রমণ থেকে প্রাচীরকে রক্ষা করত। এই প্রযুক্তি ও নির্মাণশৈলী আমাদের বোঝায় যে প্রাচীন চীনারা কতটা উন্নত ছিল। চীনের মহাপ্রাচীর আজও পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য। 1987 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এটি দেখতে আসে। প্রাচীরের কিছু অংশ যেমন বাদালিং, মুতিয়ানিউ এবং জিনশানলিং পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়।
বাদালিং অংশটি বেইজিংয়ের কাছে অবস্থিত এবং এটি প্রাচীরের সবচেয়ে বেশি দর্শনার্থী আকর্ষণ করে। এখানে গিয়ে পর্যটকরা প্রাচীরের উপর দিয়ে হাঁটতে পারেন, প্রহরা টাওয়ার দেখতে পারেন এবং দূরের পাহাড় ও উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। মুতিয়ান ইউ অংশটি একটু কম ভিড়ের এবং এটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। জিনশানলিং অংশটি আরও দুর্গম এবং এটি তাদের জন্য আদর্শ যারা প্রাচীরের অক্ষত অংশ দেখতে চান। এই অংশগুলোতে গিয়ে দর্শনার্থীরা সময়ের পিছনে চলে যায় এবং প্রাচীন চীনের ইতিহাসের সঙ্গে একাত্ম হয়ে যায়। মহাপ্রাচীরের সংরক্ষণ আজ একটি বড় চ্যালেঞ্জ। সময়ের সঙ্গে প্রাচীরের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাকৃতিক কারণ যেমন বৃষ্টি, বাতাস এবং ভূমিকম্প প্রাচীরের কিছু অংশ ধ্বংস করেছে। এছাড়া মানুষের অবহেলা ও অতিরিক্ত পর্যটনের কারণেও প্রাচীরের ক্ষতি হচ্ছে। কিছু জায়গায় স্থানীয়রা প্রাচীরের ইট ও পাথর ব্যবহার করেছে তাদের বাড়িঘর নির্মাণের জন্য। পর্যটকদের ফেলে যাওয়া আবর্জনা এবং প্রাচীরের উপর দিয়ে হাঁটা প্রাচীরের কাঠামোর উপরে চাপ সৃষ্টি করে। চীন সরকার এই প্রাচীর সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তারা প্রাচীরের কিছু অংশ সংস্কার করেছে এবং পর্যটকদের জন্য নির্দিষ্ট কিছু পথ নির্ধারণ করে দিয়েছে। এছাড়া তারা স্থানীয়দের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রচারণাও চালাচ্ছে। তবে এই প্রাচীরের সংরক্ষণে আরও বেশি প্রচেষ্টা প্রয়োজন। আমরা যদি এই প্রাচীরকে রক্ষা করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও এই অসাধারণ স্থাপত্য দেখতে পাবে। চীনের মহাপ্রাচীর আমাদের শুধু ইতিহাসের কথাই বলে না, এটি আমাদের মানুষের সক্ষমতা ও সৃজনশীলতার কথাও মনে করিয়ে দেয়। এটি আমাদের দেখায় যে মানুষ কিভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও অসাধারণ কিছু তৈরি করতে পারে। এই প্রাচীর শুধু চীনের নয়, এটি পুরো বিশ্বের একটি সম্পদ। এটি আমাদের বোঝায় যে আমাদের ইতিহাস ও ঐতিহ্য রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। আমরা যখন প্রাচীরের উপর দিয়ে হাঁটি বা এর প্রহরা টাওয়ার থেকে দূরের দৃশ্য দেখি, তখন আমরা প্রাচীন চীনের সঙ্গে একটি সংযোগ অনুভব করতে পারি। এই প্রাচীর আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের অতীতের সঙ্গে যুক্ত এবং আমাদের দায়িত্ব এই অতীতকে ভবিষ্যতের জন্য রক্ষা করা। চীনের মহাপ্রাচীরের গল্প আমাদের শুধু একটি দেয়ালের কথা বলে না, এটি আমাদের মানুষের ইতিহাস, সংগ্রাম এবং সাফল্যের গল্প শোনায়। এটি আমাদের শেখায় যে আমরা যদি একত্রে কাজ করি, তাহলে আমরা অসম্ভবকেও সম্ভব করতে পারি। এই প্রাচীর চীনের একটি গর্ব এবং এটি পৃথিবীর সকল মানুষের জন্য একটি অনুপ্রেরণা। আমরা যদি এই প্রাচীরের ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎকেও আরও সুন্দর করতে পারব। তাই আসুন আমরা সবাই চীনের মহাপ্রাচীরের এই অসাধারণ গল্প থেকে শিক্ষা নেই এবং আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান করি। চীনের মহাপ্রাচীরের এই অসাধারণ গল্প আমাদের শুধু একটি প্রাচীরের ইতিহাসই শোনায় না, বরং এটি আমাদের মানব সভ্যতার অধ্যবসায়, সৃজনশীলতা এবং সংগ্রামের এক জীবন্ত চিত্র তুলে ধরে। এই প্রাচীর, যা 21,000 কিলোমিটার জুড়ে বিস্তৃত, কেবল চীনের সীমানা রক্ষার একটি সামরিক কাঠামো নয়, এটি সাংস্কৃতিক আদান প্রদান, বাণিজ্য এবং জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠেছে।
কিন শি হুয়াংয়ের সময় থেকে শুরু করে মিং রাজবংশের আমলে এর পূর্ণাঙ্গ রূপ পাওয়া যায়। এই যাত্রায় লক্ষ লক্ষ শ্রমিকের ত্যাগ ও পরিশ্রমের কথা আমাদের মনে করিয়ে দেয় যে একতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। আজ এটি শুধু চীনের নয়, পুরো বিশ্বের একটি সম্পদ হিসেবে স্বীকৃত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। এই প্রাচীর আমাদের শেখায় যে আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই আশ্চর্যের সাক্ষী হতে পারে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম চীনের মহাপ্রাচীর নিয়ে, যা আমাদের সপ্তাশ্চর্য নিয়ে শুরু হওয়া ধারাবাহিক সিরিজের প্রথম পর্ব হিসেবে প্রচার করা হবে। আমাদের অন্যান্য পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলের সপ্তাশ্চর্য ভিত্তিক প্লেলিস্টটি দেখতে পারেন এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। আসুন একসঙ্গে পৃথিবীর হারানো গল্পগুলো খুঁজে বের করি।